আলোকবালীর আপনার যে মেঘনার পারে যে দুটি গ্রাম মুরাদনগর, বাখরনগর এবং বাঁশখালী, ওই এলাকার মধ্যে একটি পার্মানেন্ট পুলিশ ফাঁড়ি করতে হবে। কারণ তারা সেই নৌপথ দিয়ে গভীর রাতে এসে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করে, বালি কেটে নিয়ে যায় বা মানুষের হামলা করে, মানুষের উপরে নির্যাতন করে, সেই সুযোগ যেন না পায়। তাই যারা পুলিশের আইন প্রয়োগকারী সংস্থা যারা এখানে আছেন তাদেরকে বলবো একটা স্থায়ী পুলিশ ক্যাম্প করার জন্য, এবং তারা যেন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারা যেই হোক, যেই দলের মতেরই হোক, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় আনতে হবে। যে কোনো অপরাধীরা যেন তারা কোনো আশ্রয় প্রশ্রয় কারো কাছে না পায়, জিরো টলারেন্স দেখাতে হবে। আমার দল থেকেও আমি জিরো টলারেন্স এবং কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে এবং আইন কেউ নিজের হাতে তুলে নিবেন না। এই আলোকবালীতে আর কোনো অপকর্ম, আর কোনো অনৈতিক কর্মকাণ্ড, আর কোনো হত্যাকাণ্ড, আর কোনো দ্বন্দ্ব সংঘাত, হানাহানি, দলাদলি এবং আমাদের আধিপত্য বিস্তার করা এবং বালিকাটা নরসিংদীতে ডিসি সাহেব বলছেন নরসিংদীতে কোনো বালিকাটার ইয়েরা নাই। নরসিংদী সীমানার মধ্যে বালিকাটা না থাকে, যদি রাতের অন্ধকারে কেউ যদি আসে করে, তাদের দায়িত্ব নৌ পুলিশের, তারা দেখবেন, আইন প্রয়োগকারী দেখবেন, তারা যেই হোক সেই ব্যক্তিদেরকে আইনের আওতায় আনতে হবে। কারা এসে আমাদের এলাকার জনগণের বালি জমি কেটে যদি তারা ক্ষতিগ্রস্ত করে, এলাকার সাধারণ কৃষকদের যদি জমি কেটে তারা বালি কেটে যদি জনগণের ক্ষতিগ্রস্ত করে, তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া যাবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সেই সন্ত্রাসী, সেই অস্ত্রধারী, খুনি যেই হোক, তাকে আইনের আওতায় যেই দলেরই হোক, যেই মতেরই হোক, সে জিরো টলারেন্স, সে চুল পরিমাণ ছাড় পাবে না। তার বিচার করে আমি মনে করি যে কঠিন ব্যবস্থা যেই দলেরই হোক, যেই মতেরই হোক বা ফেসিবাদেরই হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই অনাকাঙ্ক্ষিতভাবে তিনটি প্রাণ ঝরে গিয়েছে, আবার আর যেন একটি প্রাণ একজনের গায়ে যেন এই আলোকবালীতে আঁচড় না পড়ে, তার জন্য আমরা রাজনৈতিক দল এবং আমাদের সকল রাজনৈতিক দল এবং আমাদের প্রশাসনকে আমাদের জিরো টলারেন্স দেখাতে হবে। কোনো রকম পক্ষপাতিত্ব কেউ করতে পারবেন না। দায়িত্ব যাদের দিবে, আমি আল্লাহকে হাজির নাজির বলছি, আমার দলের যদি হয় তাহলে আমি ছাড় দিব না বলে দিচ্ছি আমি। এই ব্যাপারে কঠিন কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য শুধু মিটিং করে আমরা চলে গেলাম, পরবর্তীতে আবার ঘটনা ঘটবে, সেই ঘটনা যেন না ঘটে, সেই ঘটনা যেন না ঘটে, তার জন্য প্রশাসন আমাদেরকে সকলকে আমাদের দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব নিয়ে আমরা এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অতীতেও আমাদের দেখেছি যে রাজা মার্ডার হয়েছে, রাজ্জাক চেয়ারম্যান মার্ডার হয়েছে, অনেক মার্ডার হয়েছে, অনেক আহত হয়েছে। আর যেন আলোকবালীতে শান্তির সুবাতাস বসে, এই করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে একটি সহ অবস্থান আমাদের করতে হবে। আমাদের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব, সংঘাত, হানাহানি, মারামারি করা যাবে না। আমরা কঠিন ভাষায় বলছি, সবাইকে আইনের আওতায় আনতে হবে, সবাইকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য আইনের আওতায় আনা হবে এবং যারা এই ধরনের কর্মকাণ্ড করবে তাদেরকে আপনারা বলবেন, আমরা তদন্ত কমিটি আমাদের এখানে আমাদের এখানে সমস্ত এনএসআই লোক আছে, ডিজিএফআই লোক আছে, এসবির লোক আছে, তাদেরকে নিরপেক্ষভাবে তারা এখানে তদন্ত করে দেখবেন এই ঘটনার সাথে কারা জড়িত, তাদেরকে আমরা ছাড় দিব না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। সেই করার জন্য আমাদেরকে সকলকে আন্তরিক হতে হবে। আমি মন খুলে আন্তরিকভাবে আমাদেরকে যদি আমরা পদক্ষেপ নেই, তাহলে এখানেই শান্তি বিরাজ করবে। সেজন্য আমি কিন্তু প্রস্তাব করেছি, এই শ্রীনগর দিয়ে আপনাদের আলোকবালী একটি ব্রিজ করার জন্য প্রস্তাব আমি করেছি অনেক আগে। সেটা দ্রুত একটি ব্রিজ হবে, তারপরে কানেক্টিং ব্রিজ করার জন্য এখানে আমাদের এসছেন, উপজেলার সমস্ত কর্মকর্তারা আসছেন এবং জেলার কর্মকর্তারা আসছেন। তারা দ্রুত সময়ের মধ্যে এই এলাকায় যোগাযোগ ব্যবস্থাকে নির্বিঘ্ন করার জন্য, যারা এই এলাকায় আপনারা যেন আলোর নিচে অন্ধকারের কথা, আপনারা অন্ধকারের কথা কেউ যেন বলতে না পারে, আপনারা নাগরিক অধিকার থেকে যে বঞ্চিত হয়েছেন সেটা যেন কেউ বলতে না পারে, এখানে যোগাযোগ ব্যবস্থাকে আরো নির্বিঘ্ন করার জন্য সেই ব্যবস্থাগুলো দ্রুত করার জন্য আমরা পদক্ষেপ নিব। আমরা সহযোগিতা করে প্রশাসনকে আমরা বলবো যেন এই বিষয়গুলি আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদের এই নাগরিক অধিকারগুলি বাস্তবায়ন করা যায়।